পটিয়ায় সচেতন নাগরিক ফোরামের উদ্যোগে ইসলামী ব্যাংক কর্মকর্তা ও বিভিন্ন ব্যাংকে ছাঁটাই ও ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আঠাশে সেপ্টেম্বর বিকেলে সংগঠনের প্রধান সমন্বয়কারী কানাডা প্রবাসী সাংবাদিক মফিজুল ইসলাম বাবলু চৌধুরীর আহ্বানে এবং সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট জসিম উদ্দিনের সভাপতিত্বে এ কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা অবিলম্বে ইসলামী ব্যাংকসহ বিনা কারণে চাকরিচ্যুতদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানান। তা না হলে চট্টগ্রামের সকল নাগরিকদের নিয়ে আন্দোলনের মাধ্যমে চট্টগ্রাম অচল করে দেয়ার হুঁশিয়ারি দেন। বক্তারা আরও বলেন, যারা ষড়যন্ত্রে লিপ্ত তাদের হুঁশিয়ারি করে বলতে চাই, আপনাদের নানা অপকর্ম জনসম্মুখে প্রকাশের মাধ্যমে আপনাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে। তাই অনতিবিলম্বে সকল ব্যাংক কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দিয়ে তাদের পরিবারের অভাব অনটন দূর করার জোর দাবি জানাচ্ছি। পটিয়া সচেতন নাগরিক ফোরামের সদস্য সচিব আনোয়ার হোসেনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম, বিশিষ্ট সংগঠক মুহাম্মদ কমরউদ্দিন, পটিয়া সচেতন যুব ফোরামের আহ্বায়ক মুনির উদ্দিন মুহাম্মদ ইখতিয়ার, ছাত্র ফোরামের আহ্বায়ক নাফিজ করিম চৌধুরী, জাতীয় ক্রাইম রিপোর্টার্স সোসাইটি চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আজম খান, যুব ফোরামের যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন শিবলি, সদস্য মোহাম্মদ রুবেল, যুবনেতা মুহাম্মদ জমির উদ্দিন, সাইফুদ্দিন, নাদিম আমিরুল হক এবং স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ প্রমুখ।